পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। বন্ধুরা, আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ হতে চলেছে, তাই অবশ্যই আপনার নিজ দায়িত্বে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। কারণ ইরানের চৌকস নৌবাহিনীরা যে কামটি ঘটিয়ে দিল সেটি আগামী দিনে কোন দিকে যেতে যাচ্ছে এবং বর্তমান ইসরায়েলের অবস্থাটা কোন দিকে রূপ ধারণ করবে সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার হয়ে গিয়েছে। বর্তমান ইসরায়েল তাদের চারপাশ দিয়ে যেভাবে ধরে রাখা হচ্ছে, তাদের আগামী দিনে কি অবস্থার মধ্যে যাবে, তারা যুদ্ধের জন্য যত ধরনের সরঞ্জাম রয়েছে সেগুলো তো এখন ফুরিয়ে আসছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছিল তারা কয়েকটি রাষ্ট্র থেকে অস্ত্র কেনার জন্য আবেদন জানিয়েছে, কিন্তু তাদের কাছে কেউ অস্ত্র বিক্রি করতে রাজি হয়নি। ইতিমধ্যে তাদের জন্য একটি বড় ধরনের দুঃসংবাদ নিয়ে হাজির হলো, সেটি হচ্ছে ইসরায়েলের একটি ধনকুবের জাহাজ ইরানের চৌখস নৌবাহিনী তারা তুলে নিয়ে গিয়েছে এবং তাদের বর্তমান কি অবস্থার মধ্যে রয়েছে সেটিও আজকে আমি আপনাদের মাঝে এক্সপ্লেন করব kalbela news portal থেকে। বন্ধুরা, তাই অবশ্যই নিউজটি কন্টিনিউ করবেন। এখানে বলেছে যে বিশ্বের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ নৌ রুট হরমুজ প্রণালী থেকে ইসরায়েলের একটি বিশালাকৃতি কার্গো জাহাজ নিয়ে গিয়েছে ইরানের চৌকস বাহিনী বিপ্লবী গার্ডের নৌ কমান্ডাররা। তারা কি করেছে, তারা প্রথমে রাডার দিয়ে বিষয়গুলো ডিটেক্ট করেছে এবং তাদের একদম চিলের মতন শো দিয়ে তারা সেটিকে জব্দ করে ফেলেছে। শনিবার তেরোই এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এমডি টিভির এক প্রতিবেদনে এমন তথ্যটি নিশ্চিত করা হয়েছে এবং বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, শনিবার S M C R A C I নামের জাহাজটি জব্দ করে বিপ্লবী গার্ডের সেনারা। এবং ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে জাহাজটি জোডিকাক মেরিটাইম শিপিং কোম্পানির। এটি হচ্ছে একটা বড় ধরনের ধনকূপ একটি প্রতিষ্ঠান, যাদের রয়েছে মিলিয়ন মিলিয়ন লক্ষ মিলিয়ন ডলারের প্রতিষ্ঠান। এই কোম্পানিটির মালিক হলেন ইসরায়েলের ধনকুবের ইসাল ওরাফ এবং জাহাজটির পর্তুগালের পতাকাবাহী ছিল। তার মানে তারা পর্তুগালের একটি পতাকাবাহী নিয়ে বিষয়টা নিয়ে যাতায়াত করছিল যাতে তাদের কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, কিন্তু তাদের খপ করে ধরে ধরে ফেলেছেন। এবং হরমুজ প্রণালী থেকে জব্দ করা জাহাজটি এখন ইরানের সমুদ্র সীমায় নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে কি অবস্থা হবে এবং ইরানের তখন মাথা খারাপ অবস্থা দিকে চলে আসছে। কারণ ইরান এখন তারা যেভাবে তাদের যুদ্ধ সরঞ্জাম সাজিয়ে রেখেছে, এখন তারা যে আবার দ্বিতীয়বার প্রতিবাদ করবে সেই অবস্থাও কিন্তু এখন ইসরায়েলের নেই বললেই চলে। এবং যুদ্ধ পর্যবেক্ষণ প্রতিষ্ঠান ওয়ার মনিটর জাহাজ দখলের বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানানো হয়েছে, হরমুজ প্রণালীর কাছ থেকে ইরানের সেনারা M S C R A S C I নামের একটি জাহাজটি তাদের কবজায় নিয়ে নিয়েছে। এখন বর্তমান যে অবস্থা হচ্ছে তাতে মোটামুটি এরকম কয়েকটা ধনকুবের জাহাজ যদি তারা কবজায় নিয়ে আসতে পারে তাহলে ইসরায়েলের বেশ একটি আর্থিকভাবে দুর্বল হয়ে যাবে এবং ইরানের মূল টার্গেট হচ্ছে ইসরায়েলের আর্থিকভাবে তাদেরকে দুর্বল করে দেওয়া এবং আর্থিকভাবে যদি দুর্বল করতে পারে তাহলে মোটামুটি তারা একটা অবস্থানের মধ্যে আসবে। এবং মধ্যপ্রাচ্যের এক সামরিক কর্মকর্তা বার্তা সংস্থান এফপিকে এই সংস্থার একটি ভিডিও পাঠিয়েছেন এবং সেটিতে দেখা গেছে বিপ্লবী গার্ডের কমান্ডাররা হেলিকপ্টার নিয়ে জাহাজটিতে নামছেন, অর্থাৎ তারা হেলিকপ্টার নিয়ে প্রথমে গিয়েছেন এবং সেখানে তারা জাহাজ নিয়ে সেখানে নেমেছেন এবং ভিডিওটি জাহাজের এক ক্রুকে বলা বলতে শোনা যাচ্ছে কেউ বাইরে যাবেন না। পরে তিনি সবাইকে জাহাজের ব্রিজে নিয়ে যাওয়ার কথা বলেন এবং ভিডিওটিতে আরও দেখা যায় যে বিপ্লবী গার্ডের এক কমান্ডার হাঁটু গেড়ে বসে অন্যদের নিরাপত্তা দিচ্ছেন। ওই সময় হেলিকপ্টার থেকে আরও কয়েকজন কমান্ডার নিচে নেমে আসে এবং শুক্রবার দুবাই ছিল এটি এবং শনিবার এই হরমুজ প্রণালীতে আসে এবং ওই সময় তাদেরকে ডাটা ট্র্যাক করে কপট করে ধরে ফেলে। এই হচ্ছিল বর্তমান অবস্থা। এবং এই যে একটা ঘটনা আবার ইরান ঘটিয়ে দিল, এই ঘটনাটি এবং কোন দিকে মোড় নিতে পারে সেটি এখন আমাদের দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।